ভারতের সঙ্গে করা সরকারের চুক্তি ও সমঝোতা বাংলাদেশের স্বার্থ বিরোধী বলে অভিযোগ করে তা প্রত্যাখ্যান করেছে বিএনপি। মঙ্গলবার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন দলটির মহাসচিব mirza fakhrul islam alamgir. রাজনীতি থেকে দূরে সরাতে খালেদা জিয়াকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না বলে দাবি করেন তিনি। তার মুক্তির দাবিতে এবার রাজপথে আন্দোলনে যাবার ঘোষণা দেন মির্জা ফখরুল। আরও জানাচ্ছেন বিউটি সমাদ্দার।
সবশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে মঙ্গলবার গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলন করে দলটি। এতে হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। রাজনীতি থেকে দূরে সরাতেই সরকার পরিকল্পিতভাবে বেগম জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য যাওয়ার সুযোগ দিচ্ছে না বলে মনে করেন বিএনপি। তার মুক্তিতে এবার আন্দোলনে যাওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়।
তাদের মূল লক্ষ্যটা হচ্ছে কি? মূল লক্ষ্যটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া, এবং সেই কারণেই তিনি তাকে একটা মিথ্যা মামলাতে সাজা দিয়ে, একেবারেই মিথ্যা মামলা, তার কোনো এর মধ্যে আপনার কোনো রকমের আপনার সম্পৃক্ততা নেই, সেইখানে একেবারে অন্যায়ভাবে তাকে সাজা দিয়ে এবং পরবর্তীকালে হাইকোর্টে আরও বেশি সাজা দিয়ে তাকে জেলে পাঠানো হয়েছে।
প্রধানমন্ত্রীর ভারত সফর প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, ক্ষমতায় টিকে থাকতে প্রতিবেশীদের সব উজাড় করে দিচ্ছে সরকার। দুর্বল পররাষ্ট্রনীতির কারণে ভারতের কাছ থেকে দেশের মানুষের স্বার্থ রক্ষায় ক্ষমতাসীনরা ব্যর্থ হয়েছে বলেও দাবি করেন মির্জা ফখরুল।
সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে ভারতকে কনভিন্স করতে বা তার কাছ থেকে দাবিগুলো আদায় করে নিয়ে আসতে। আমার পানির হিস্সা না করেই সে আপনার চুক্তি সই করতে যাচ্ছে। বাংলাদেশের ভেতর দিয়ে আপনার করিডোর তৈরি করা, এটা বাংলাদেশের লাভ কি? কোথায়? সম্পূর্ণ লাভ তার।
তিনি বলেন, বিএনপির অবস্থান ভারতের বিরুদ্ধে নয়, তবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় দেয়া হবে না।
আমার স্বার্থ নিয়ে হবে।
বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।